আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আমি আবারও নিয়ে হাজির হয়ে গেছি জ্বীনের প্রতিশোধ গল্পের তৃতীয় নাম্বার পর্ব। আমার মনে হয় গল্পটা আপনাদের বেশি ভালো লাগে নাই, তো সমস্যা নাই, এই একটা ভিডিও আর একটা ভিডিও দিয়ে এই গল্পটা শেষ করে দিব। তারপর আপনাদের প্রিয় গল্প আনবো। আপনারা একটু গেস করেন গল্পটা কি গল্প হতে পারে। তার আগে বলছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। চলেন শুরু করি। হুজুর কথাগুলো বলে চলে গেলেন। এদিকে হুজুর চলে যাওয়ার পর শিফা ও রাজন ওদের বাড়ির লোকেরাও দুজনকে বোঝালো, বলে বললেন এসব কাজে যেন আর কখনো না যায়। পরিবারের সবার কথায় শিফা ও রাজন সবাইকে কথা দেন যে কবিরাজি শেখার নেশায় আর কোনো কবরস্থানে যাবে না লাশের মাথা কাটতে। তারা এগুলোর বিষয়ে আর কখনো কাজ করবে না, এগুলা থেকে তাওবা করে ফিরে এসেছে। ওদের এই কথায় সবাই অনেক খুশি হয়। যাই হোক, এভাবে কয়েকদিন কেটে যায়। এ কয়েকদিনে তাদের সাথে আর কোনো সমস্যা হয় না, সব কিছু স্বাভাবিক চলছিল। সব কিছু স্বাভাবিক হওয়ার পর একদিন শিফা ও রাজন শিফাদের বাড়িতে বসে গল্প করছিল। গল্প করার এক ফাঁকে শিফার যে দাদা উনি সেখানে চলে আসেন। শিফার দাদা এসে দুজনের উদ্দেশ্য বলেন, কিরে দুজনে আবার কি বুদ্ধি করছিস, নতুন কোনো প্ল্যান করছিস নাকি? রাজন বলল, আরে না দাদা, এমনি বসে গল্প করছিলাম। শিফা, একবার না বুঝে ভুল করেছি বলে কি বারবার ভুল করব? তাদের দাদা বললেন, এসবের মধ্যে কিন্তু আর ভুলেও যাবি না, তাহলে তোদের অবস্থা ও জলিলের মতো হবে। রাজন বলল, জলিল উনি আবার কে দাদু, আর ওনার কথাই বা আমাদেরকে বলছো কেন? তা দাদা বললেন, জলিল আমার ছোটবেলার বন্ধু, ওর বাড়ি আমাদের গ্রাম থেকে দুই গ্রাম পরে। জলিলও তোদের মতো কবিরাজি শিখতে চেয়েছিল, ওর তো তোদের মতো জিন বশ করার নেশা মাথায় ঢুকে গিয়েছিল। তোরা তো সফল হতে পারিসনি, কিন্তু জলিল ঠিকই সফল হয়ে উঠেছিল। জলিল কবিরাজি শিখে কালো জাদুর মাধ্যমে কয়েকটা জিন সহ কয়েকটা পরীকেও বশে নিয়ে এসেছিল। রাজন বলল, কি সত্যি? তা দাদা বলল, হ্যাঁ সত্যি। শিফা বলল, অবাক করা কাহিনী তো দাদা, বলো কিভাবে এসব করল? তা দাদা, হা হা, সব কিছু শুনতে বেশ আগ্রহ লাগছে বুঝি, ইচ্ছে করছে শুনতে? রাজন, হ্যাঁ দাদু, খুব ইচ্ছে করছে। দাদু, কিন্তু আমি তো পুরো ঘটনা জানি না, তোমরা বরং একটা কাজ করো, আমি তোমাদের ঠিকানা দেই, তোমরা ঠিকানা অনুযায়ী গিয়ে জলিলের মুখ থেকে সব ঘটনা শোনো, তাহলে বেশি মজা লাগবে। শিফা বলল, কিন্তু উনি কি আমাদের সব ঘটনা খুলে বলবে? যদি না করে? দাদু বললেন, বলবে বলবে, ও না বলতে চাইলে তোমরা আমার কথা বলবে, ওকে বলবে রহিম দাদুর নাতি হই আমরা, আর আমাদের রহিম দাদুই পাঠিয়েছে।
আমার কথা শুনে ও তোমাদের পুরো ঘটনা বলবে। ওর মুখে পুরো ঘটনা শুনলে তোমরা বুঝতে পারবে অন্যায়ভাবে জিন পরি বশ করার ভয়াবহতা কেমন, এসব কতটা খারাপ কাজ। দাদুর মুখে কথাগুলো শুনে শিফা ও রাজন দুজনেই খুব আগ্রহী হয়ে ওঠে রহিম দাদুর বন্ধু জলিল দাদুর কাছে গিয়ে সব ঘটনা শোনার জন্য। তো কথা মতো শিফা ও রাজন রহিম দাদুর কাছ থেকে বিদায় নিয়ে রওনা করে দুই গ্রাম পরে সেই জলিল দাদুর বাড়ির দিকে। দুই বন্ধু গল্প করতে করতে এক পর্যায়ে পৌঁছে যায় সেই জলিল দাদুর বাড়িতে। সেখানে যাবার পর শিফা ও রাজন দেখেন একজন বৃদ্ধ বাড়ির বাহিরে বসে আছে। সেখানে গিয়ে জলিল নাম বলায় একজন ওই বৃদ্ধকে দেখিয়ে বললেন, ওই যে বসে আছে ওনার নাম জলিল। বৃদ্ধ লোকটাকে দেখিয়ে দেওয়ায় শিফা ও রাজন দুজনে ওনার কাছে গেলেন। ওনার কাছে গিয়ে ওনাকে সালাম দিয়ে বললেন, আপনার নাম কি জলিল? শিফা ও রাজনের মুখে কথাটা শুনে জলিল দাদু বললেন, কে তোমরা? আমি তো এখন ভালো মতো দেখতে পাই না, তোমরা কি করতে এসেছো আমার কাছে? শিফা, হ্যাঁ আমরা আপনার কাছে এসেছি। জলিল দাদু, কেন এসেছো? রাজন বলল, অনেক বছর আগে নাকি আপনার সাথে জিন রিলেটেড কিছু ঘটনা ঘটে, আমরা সেটা শোনার জন্য এসেছি। আপনি যদি আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো আমাদেরকে বলতেন। রাজন ও শিফার মুখে কথাগুলো শুনে জলিল দাদু মুখটা কালো করে বললেন, না, আমার সাথে কিছু ঘটেনি, তোমরা ভুল শুনেছ, যাও চলে যাও। রাজন বলল, দাদা এমন করছেন কেন? আমরা আপনার সাথে ঘটে যাওয়া ঘটনাটা শুনতে খুব আগ্রহী। দাদা, আমার সাথে কিছু ঘটেনি, আমি কিছু জানি না, চলে যাও এখনই। শিফা বলল, দাদা আমাদের একটা কথা শুনেন, আমরা এমনি এমনি আসিনি, আমরা দুই গ্রাম পরে আপনার ছোটবেলার বন্ধু রহিম আছে না, উনি আমাদেরকে পাঠিয়েছেন, আর আমরা ওনার নাতি হই, আমাদের রহিম দাদুই পাঠিয়েছেন আপনার কাছে। শিফার মুখে কথাগুলো শুনে জলিল দাদু বললেন, ও তোমরা রহিমের নাতি হও, আগে বলবা না, আসো আমার পাশে এসে বসো। তা রহিম কেমন আছে? শিফা বলল, জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন সেটা জানতে চেয়েছে রহিম দাদা। জলিল বললেন, আমি ভালো আছি, কোনো রকম চলছে। কথাটা বলে এক সিগারেট ধরালেন রহিম দাদু। জলিল দাদু বলতে শুরু করলেন, তোমরা আমার বন্ধুর নাতি হও, দূর থেকে এসেছো আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো শোনার জন্য। একবার আমাদের গ্রামে একজন তান্ত্রিক নিয়ে আসা হয়, একটা মেয়ের শরীরে জিন ভর করেছে, সেটাকে ছাড়ানোর জন্য। সেই তান্ত্রিক গ্রামে এসে মেয়েটার শরীর থেকে জিনকে ছাড়িয়ে বেশ নাম করেন। সবাই তান্ত্রিককে জিজ্ঞাসা করেন কিভাবে এত সহজে জিন ছাড়ান তিনি। সবার কথার জবাবে তান্ত্রিক বলেন, আমার সাথে থাকা জিনের মাধ্যমে আমি এসব করি, ওরাই আমার শক্তি, আমি জিনেদের বন্দি করে তাদের দিয়ে কাজ করাই। তান্ত্রিকের মুখে কথাটা শুনে আমার খুব ভালো লাগে, আমারও ইচ্ছে হয় কবিরাজি শিখব।
আর জিন বশ করে তাদের দিয়ে সব কাজ করাবো। এই ভেবে আমি সবার চোখের আড়ালে সে তান্ত্রিকের সাথে দেখা করি। শিফা বলল, তারপর দেখা করে ওনাকে কি বললা? জলিল, আমি ওনার সাথে দেখা করি আর ওনাকে বলি আমিও কবিরাজি শিখতে চাই, আমাকে যেন তার শিষ্য করে নেন। আমার কথায় সেই তান্ত্রিক প্রথম প্রথম না করে দেয়। তান্ত্রিক বলে, এগুলা যার কাজ তাকে করতে দাও, এটা একটা ভয়ঙ্কর জগৎ, যে জগতে একটু উল্টাপাল্টা করলে শাস্তি পেতে হয়, মরতে হয় জিনেদের কাছে। তান্ত্রিকের কথায় আমি বলি, আমি পারবো, আপনি বলুন আমাকে কি করতে হবে, কি করলে আপনার মতো নাম করা তান্ত্রিক হতে পারবো, কি করলে জিনেরা আমার বশে থাকবে। আমার কথায় তান্ত্রিক বলে, বোকা ছেলে, বলে কি, জিন বশে আনা এত সহজ না, এর জন্য অনেক সাধনা করতে হয়, অনেক শক্তিশালী হতে হয়। তান্ত্রিকের এমন কথায় আমি সাহস নিয়ে বলি, আমি পারবো এগুলা করতে, একবার বলে দেখুন, একবার আমাকে পরীক্ষা করে দেখুন। আমার সাহস দেখে তান্ত্রিক বলে, ঠিক আছে, তোমাকে আমি কবিরাজি শেখাবো, তোমাকে আমার শিষ্য বানাবো, এজন্য তোমাকে আমার সাহসের পরীক্ষা দিতে হবে। তোমাকে দুই রাত পরীক্ষা করব আর কিছু কাজ করতে দিব। প্রথম রাতে তোমাকে যেতে হবে একটা কবরস্থানে, সেখানে গিয়ে নতুন কবর হয়ে যাওয়া একটা কবর থেকে লাশের মাথা আনতে হবে, মাথার চুল আর হাতের দুটো আঙুল কেটে নিয়ে আসতে হবে। তান্ত্রিকের কথায় আমি শুরুতে ভয় পেলেও কবিরাজি আর জিন বশ করার নেশায় আমি রাজি হয়ে যাই। তখন সেই তান্ত্রিক আমাকে বলে, আজ রাতের মধ্যে কোনো এক কবরস্থানে গিয়ে এই কাজটা করতে হবে। কবিরাজ আমাকে এটাও বলে, শোনো, কবরস্থানে যাবা, তোমার হাতে একটা তাবিজ বেঁধে দিলাম, এতে কোনো সমস্যা হবে না। আর তোমার হাতে এই পানির বোতলটা রাখো, এটা পড়া পানি, যদি কখনো তোমার সাথে ভয়ঙ্কর কিছু ঘটে তখনই এই পানিটা সেখানে ছিটিয়ে দিবা। এ বলে তান্ত্রিক আমার হাতে তাবিজ বেঁধে দেন আর সেই পড়া পানির বোতলটা আমাকে দেন। আমিও খুশি মনে বাড়িতে চলে যাই। রাজন বলল, তারপর কি হলো দাদু, তুমি কি রাতে গিয়েছিলা কবরস্থানে? জলিল, হ্যাঁ, সেই রাতে আমি চলে যাই কবরস্থানে। সেখানে যাওয়ার পর একটা নতুন কবর থেকে লাশের মাথা ও চুল সংগ্রহ করে নেই। ঠিক তখনই কবরের ভেতরে থেকে একটা কালো হাত আমার পা টেনে ধরে। কালো হাতটা আমার পা টেনে ধরায় আমি প্রাণের ভয়ে উপরে ওঠার অনেক চেষ্টা করি, কিন্তু সেই কালো হাতটা আমার পা যেন কোনোভাবেই ছাড়ছিল না। তখন আমার হঠাৎ তান্ত্রিকের দেওয়া সে পানির কথা মনে পড়ে। আমি সাথে সাথেই আমি সাথে করে আনা তান্ত্রিকের দেওয়া সে পানি সেই হাতটার উপর ছিটিয়ে দেই, আর সাথে সাথেই কালো হাতটা আমার পা ছেড়ে দেয়। আমার পা ছেড়ে দেওয়ায় আমি এক দৌড়ে কবরস্থান থেকে বাহিরে চলে আসি। কবরস্থান থেকে বাড়ির দিকে আসার সময় ভাবছিলাম আর কোনো সমস্যা হবে না, কিন্তু আমার ভাবনা ভুল ছিল। কারণ আমি বাড়ির দিকে আসার সময় আমার সামনে একটা বিড়াল এসে দাঁড়ায়। শুরুতে ওইটাকে আমি সাধারণ বিড়াল ভাবলেও বিড়ালটা একটু সামনে আসতেই বুঝলাম যে এটা কোনো সাধারণ বিড়াল হতে পারে না।
কারণ বিড়ালটা ছিল বিশাল বড়, কুকুরের থেকেও বড়। এত বড় বিড়াল হয় না। বিড়ালটা আমার সামনে রাস্তা আটকিয়ে দাঁড়িয়ে আমার দিকে ভয়ঙ্কর রূপে তাকিয়ে রইলেন। বিড়ালের ভয়ঙ্করতা দেখে আমি তাকাতে পারছি না। আমি অনেক ভয় পেলেও মনে সাহস নিয়ে পাশ কাটিয়ে একটা লাঠি হাতে নিলাম। লাঠি হাতে নিয়ে বিড়ালটার দিকে একটু এগিয়ে যেতেই সে বিড়ালটা হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল আমার চোখের সামনেই। শিফা বলল, তারপর কি হলো দাদু? বলো। জলিল, তারপর আমি সেখানে আর এক মুহূর্ত দেরি না করে এক দৌড়ে সেই তান্ত্রিকের কাছে চলে আসি। আমি তান্ত্রিকের কাছে আসায় আর সাথে মাথা ও চুল নখ নিয়ে আসায় তান্ত্রিক অনেক খুশি হয় আমার উপর। তান্ত্রিক আমার উপর খুশি হয়ে আমার আর দ্বিতীয় পরীক্ষার কথা বলেন। তান্ত্রিক বলে, তুমি অনেক সাহসী, আমার দেওয়া প্রথম কাজ তুমি করেছো, এখন পালা শেষ কাজটার। তুমি কাল একটা শ্মশানে যাবা আর সেখানে পুড়ে ফেলা একটা মাথার খুলি আর পায়ের একটা হাড় নিয়ে আসবা। শিফা বলল, তারপর কি হলো? তুমি কি গিয়েছিলে শ্মশানে? জলিল, হ্যাঁ গিয়েছিলাম। তান্ত্রিকের কথা মতো আমি রাত বারোটার পর রওনা করি শ্মশানের দিকে। আমি যখন শ্মশানের দিকে যাচ্ছিলাম তখন পেছন থেকে অনেক আওয়াজ শুনতে পারছিলাম। আমার নাম ধরে কেউ ডাকতো, কান্না করতো, হাসাহাসি করতো, কিন্তু আমি জানতাম এগুলা সব মায়া। আমি পেছনে না তাকিয়ে সোজা চলে গেলাম শ্মশানে। সেখানে যাওয়ার পর আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল। জায়গাটা কেমন জানি গা ছমছমে পরিবেশ। আমি সেখানে গিয়ে শ্মশানের এক সাইডে দেখলাম কিছু হাড়গোড় ও একটা মাথার খুলি পড়ে আছে। এত সহজে এসব পাবো ভাবতে পারিনি। আমি সেগুলো পাবার পর ওইখান থেকে মাথার খুলিটা আমার সাথে করে নিয়ে যাওয়ার জন্য ব্যাগে ভরলাম। আর হাড়গুলোর মধ্যে বড় একটা হাড়, যেটা দেখে মনে হচ্ছিল পায়েরই হাড়, সেইটা নিয়ে নিলাম। পেছনে ঘুরে আসতে যাব, তখনই দেখলাম আমার সামনে কালো কুচকুচে একটা ভয়ঙ্কর অবয়ব দাঁড়িয়ে আছে। অবয়বটার চোখগুলা আগুনের মতো জ্বলজ্বল করছিল। হঠাৎ করে এমন ভয়ঙ্কর অবয়ব দেখার পর আমি যে কেন জ্ঞান হারাইনি জানি না। এমন অবস্থায় কি করব বুঝতে পারছিলাম না। ওইদিকে সামনে থাকা কালো কুচকুচে অবয়বটা দূর থেকে তার লম্বা হাত আমার দিকে বাড়িয়ে দিয়ে ডাকতে থাকে। ভয়ে তখন জান বেরিয়ে যাওয়ার মতো অবস্থা আমার। আমি এমন অবস্থা দেখে তান্ত্রিকের দেওয়া পানি সেই অবয়বটার হাতে ছিটিয়ে দেওয়ার হঠাৎ করে অবয়বটা অদৃশ্য হয়ে গেল। অবয়বটা আমার সামনে থেকে অদৃশ্য হয়ে যাওয়ায় আমি সেখানে আর এক মুহূর্ত দেরি না করে এক দৌড় দেই। পেছন থেকে তখন ভেসে আসছিল ভয়ঙ্কর রকমের কান্নার আওয়াজ। আমি এসবের তোয়াক্কা না করে মাথার খুলি আর পায়ের হাড় নিয়ে চলে আসি তান্ত্রিকের কাছে। আমি এগুলা নিয়ে তান্ত্রিকের কাছে আসায় উনি ভীষণ খুশি হন আর আমাকে বলেন, সাবাস, তুমি আসলেই খুব সাহসী, তুমি পারবা একজন বড় কবিরাজ হতে। তান্ত্রিক আমাকে এটাও বললেন, আমি তোমার সাহসের পরীক্ষা করতে আমার সাথে থাকা জিনকে দিয়ে তোমাকে ভয় দেখিয়েছি। তুমি কবরস্থানে বা শ্মশানে যে ভয়ঙ্কর অবয়ব দেখেছ ওরা আমার সাথে থাকা জিন। তুমি পরীক্ষায় পাশ করেছো, তুমি আমি তোমায় কবিরাজি শেখাবো, আমার যত জ্ঞান আছে সব তোমাকে শেখাবো, কিন্তু এইসবের অপব্যবহার করবে না কখনো, কখনো অন্যায়ভাবে কোনো জিন বা মানুষের ক্ষতি করবে না। এ বলে তার পরের দিন থেকেই সেই তান্ত্রিক আমাকে আস্তে আস্তে সব শেখাতে থাকেন। এভাবে কেটে যায় ছয়টি মাস। এই ছয় মাসে আমি সেই তান্ত্রিকের কাছে সব শিখে ফেলি। তান্ত্রিকের মতো আমিও একটা দুইটা করে জিন পরি ধরা রুগী দেখতে থাকি। আস্তে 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 আমাকে সবাই জলিল কবিরাজ বলে ডাকতে থাকে। এমনি একদিন আমি একটা জিন ধরা রুগী দেখতে যাই, কিন্তু আমি ব্যর্থ হয়ে ফিরে আসি, কারণ আমার থেকে ওই রুগীর শরীরে থাকা জিনটা শক্তিশালী ছিল। আমি ব্যর্থ হওয়ায় খুব রাগ হচ্ছিল। আমি রাগের মাথায় আমার ওস্তাদ তান্ত্রিকের কাছে যাই। ওনার কাছে গিয়ে বলি, আমি একটা রুগী দেখতে গিয়ে ব্যর্থ হয়েছি, হেরে গেছি জিনটার কাছে। আমার কথায় তান্ত্রিক বলে, আরে পাগল, তুমি কি সব রোগীর সমাধান করতে পারবা নাকি? আর সব জিন তো সমান না, সবার শক্তিও সমান না। তান্ত্রিকের কথায় আমি ওনাকে বলি, আমার আরও শক্তিশালী জিন চাই, পাওয়ার চাই আমার, আমাকে আরও শক্তিশালী বানান, আরও শিখান আমাকে। আমার কথা শুনে তান্ত্রিক অবাক হয়ে বলল, কি তোমার আরও শক্তি চাই, আরও পাওয়ার চাই মানে? আমি মানে বোঝেন না, আমি আরও শক্তিশালী কবিরাজ হতে চাই, কোনো জিন যেন আমার থেকে বেশি শক্তিশালী না হতে পারে। তান্ত্রিক বলল, দেখো বাপু, বেশি ক্ষমতার লোভ ভালো না, তারপরও তোমার যেহেতু বড় মাপের কবিরাজ হওয়ার এতই শখ, তাহলে আমার যিনি গুরু আছেন, আমার শিক্ষক, তুমি সেই তান্ত্রিকের সাথে দেখা করো আর ওনার কাছে শিক্ষা নিতে থাকো। আমার যা জানা ছিল সব তোমাকে শিখিয়েছি, তুমি কাল ওনার সাথে দেখা করো, ওনাকে আমার কথা বলো, উনি তোমাকে তার শিষ্য করে নেবেন বলে আমি আশা করি। রাজন বলল, তারপর কি হলো দাদু, তুমি কি গিয়েছিলে বড় তান্ত্রিকের কাছে? জলিল, হ্যাঁ গিয়েছিলাম। আমার প্রথম শিক্ষক, প্রথম তান্ত্রিকের কাছ থেকে তার গুরুর কাছে আমি চলে যাই তার ঠিকানা নিয়ে। আমি বড় তান্ত্রিকের কাছে যাবার পর ওনাকে সব ঘটনা খুলে বলি। আমার কথায় সেই তান্ত্রিক বলেন, তুমি খুব সাহসী একটা ছেলে মানলাম, কিন্তু আমার শিষ্য হলে আমার কাছে কিছু শিখতে চাইলে মৃত্যু ঝুঁকি আছে, একটু কম বেশি হলে মরতে হবে শক্তিশালী জিনের কাছে। আমি সেই বড় তান্ত্রিকের কথায় ভয় না পেয়ে উল্টো এক কথায় রাজি হয়ে যাই। এরপর থেকে চলতে থাকে আমার কঠিন থেকে কঠিন শিক্ষা। কখনো শ্মশানে, কখনো বা জঙ্গলে একা একা সাধনা করে জিনকে হাজির করতে হতো, ওদেরকে খুশি করতে হতো। এভাবে চলতে থাকে আমার কাজ। আমি শক্তিশালী কবিরাজ হওয়ার নেশায় কখন যে ঢুকে পড়ি অন্ধকার পাপের জগতে সেটা বুঝতেও পারিনি। আমি কালো জাদু থেকে শুরু করে সব রকমের কাজ করতে শুরু করি। এভাবে আমি পৌঁছে যাই কবিরাজের চরম পর্যায়ে। আমি নামকরা কবিরাজ হয়ে যাই। আমার এত শক্তি ছিল যে কোনো জিন পরীকে মুহূর্তে বন্দি করতে পারতাম, কোনো জিন পরীকে মুহূর্তে বন্দি করতে পারা আমার জন্য কোনো বিষয় ছিল না। কোনো জিনপরীকে মুহূর্তে বন্দি করে রাখতে পারতাম নিজের কাছে। এভাবে গ্রামে ও দূর দূরান্তে ছড়িয়ে গেল আমার নাম। আমি কালো জাদু থেকে শুরু করে সব রকমের কাজ পারতাম। আমার কাছে বন্দি ছিল কয়েকটা জিন, আমি ওদের দিয়ে কাজ করাতাম। এভাবে যখন চলতে শুরু করলো তখন আমার প্রথম শিক্ষক, যে তান্ত্রিকের কাছে আমি প্রথম সবকিছু শিখেছি, সে যে তান্ত্রিক আমাকে কবিরাজি শিখিয়েছিল, তিনি আমার সাথে দেখা করেন। উনি আমার সাথে দেখা করে আমাকে বলেন, জলিল, তুমি কি করছো এসব? আমি কি এসবের জন্য তোমাকে কবিরাজি শিখিয়েছি? তান্ত্রিক ওস্তাদের কাছে কথাটা শুনে ওনাকে বললাম, কি করছি আমি? তান্ত্রিক, তুমি কবিরাজির চরম পর্যায়ে পৌঁছে গেছো, অন্ধ হয়ে গেছো, কালো জাদু থেকে শুরু করে কি না করছো তুমি বলো, এখনো সময় আছে, এগুলা থেকে ফিরে আসো। তান্ত্রিক ওস্তাদের কথায় আমি ওনাকে বলি, ও আচ্ছা, তাহলে শুধু আমি একাই দোষী? আপনি বুঝি কিছু করেন না? আপনি কি কালো জাদু করেন না? আপনার কাছে কি জিনবন্দি নেই? আগে নিজে ভালো হন, তারপর আমাকে দোষ দিতে আসবেন। আমি এখন বড় মাপের কবিরাজ বলে সবাই আমার কাছে আসে, আপনার কাছে কেউ যায় না, তাই এসব আমাকে বলছেন, আমি বুঝি না মনে করছেন? ওস্তাদ তান্ত্রিক, জলিল, সাবধানে কথা বলো, ভুলে যেও না আমি তোমার ওস্তাদ। এভাবে তান্ত্রিকের সাথে আমি তর্কে জড়িয়ে পড়ি। একসময় দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যায়। তো গাইস, আজকের এই ভিডিওটার জন্য এতটুকুই রাখছি। লাস্ট একটা ভিডিও দিব, গল্পটা শেষ করে দিব। একটা ভিডিওতে অন্তত ভালো রেসপন্স দিও। আশা করি গল্পটা ভালো লাগছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক দিয়ে দিও পরের ভিডিও দেখার জন্য। তো tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।